এই বালু উত্তোলন যদি অব্যাহত থাকে আগামী দুই সপ্তাহ, তাহলে পুরানো যে বেড়িবাঁধটা হয়েছে এই বেড়িবাঁধটা থাকবে না।
আমরা নড়িয়া সকল রাস্তাঘাট অচল করে দিব, দোকানপাট সব বন্ধ করে দিব, হরতাল ডাকবো। প্রয়োজন হলে ইউনূস সরকার সাহেবের সাথে আমরা দেখা করব। আমাদের চাহিদা, আমাদের একটাই চাহিদা যে নড়িয়াকে বাঁচান।
স্বাধীনতার পঞ্চাশ বছরে এই নড়িয়ার মানুষের একটি দাবি ছিল এই নড়িয়ার বাঁধ দেওয়া, যেখানে পাঁচ হাজার নয় সাড়ে বারো হাজার পরিবার তথা হাজার হাজার পরিবার ধ্বংস হয়ে গিয়েছে, নদীগর্ভে বিলীন হয়ে গিয়েছে, মানুষের বাপ দাদার কবর, ভিটেমাটি সমস্ত কিছু। পঞ্চাশ বছর পরে একটি বাঁধ দেওয়া হয়েছে, বাঁধের নামে কোটি কোটি টাকা লুটপাট করা হয়েছে, বাঁধের নামে যে পরিবার নিঃস্ব হয়েছে, কোনো একটি পরিবারকে আপনারা ভালো করে জানেন সাংবাদিক বন্ধুরা, একটি পরিবারকেও পুনর্বাসিত করা হয়নি, একটি পরিবারকে সাহায্য করা হয়নি, একটি পরিবারকে টিনের ঘর পর্যন্ত তুলে দেওয়া হয়নি। বারবার লিস্ট তৈরি করা হয়েছে। আজকে আবার আরেকটি কুচক্রী মহল সেই বাঁধকে নস্যাৎ করার জন্যে শুধু টাকার লোভে সেই তারা মতলব থেকে যুবলীগের নেতা কাজী মতিন কাজীকে নিয়ে এসে তার ড্রেজার দিয়ে নড়িয়ার মানুষকে আবার পথে বসানোর জন্য, আবার নদীগর্ভে বিলীন করার জন্য আবার অপচেষ্টায় লিপ্ত হয়েছে। আমাদের আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের বক্তব্য হচ্ছে, যদি আমার দলের মধ্যে কেউ এমন অপকর্ম করে, দুর্নীতি করে, তাহলে সে দলের কেউ না, তাকে অবিলম্বে চিহ্নিত করে তাকে পুলিশের হাতে সোপর্দ করা হবে, তার পথ বহিষ্কার করা হবে দল থেকে। আমি প্রশাসনকে বলে দিতে চাই, ভুয়া টেন্ডারের নামে এই নড়িয়াকে যারা অশান্ত করতে চায়, নড়িয়ার আবার এই জনপদকে যারা আবার নদীগর্ভে বিলীন করতে চায়, আমি চব্বিশ ঘন্টার মধ্যে এই অবৈধ কাজ বন্ধ না করলে এই নড়িয়া সখীপুরের গণমানুষ, লক্ষ লক্ষ মানুষ নদিয়ার এই পদ্মাপাড়ে উপস্থিত হয়ে এটি বন্ধ করবে। আপনাদের নড়িয়ার সমস্ত রাস্তাঘাট এবং সমস্ত অফিস আদালত বন্ধ করে দেওয়া হবে। এই অন্যায় কাজ আর কখনো সমর্থন করা যায় না।
এই ভুয়া টেন্ডারের মাধ্যমে যে বালি সরানোর যে দায়িত্বটা দেওয়া হয়েছিল, আমরা কিছুদিন আগে আপনাদের জাতীয় পত্রিকা আর প্রথম আলোতে দেখেছি, সেখানে আমাদের টিউনু সাহেব বক্তব্য দিয়েছেন, তারা এই নদী উত্তোলনে নদীতে কাটার ব্যবহারের অনুমতি দেন নাই, তাহলে কিভাবে ব্যবহার হচ্ছে? এই প্রশ্নের জন্যই আমরা টিএনউ সাহেবের সাথে যাব এবং তার সাথে আলাপ করব এবং আমরা একটি স্মারকলিপি দেব। তারপর প্রয়োজন হলে আমরা ঢাকা সহ ঢাকা যাব এবং ঢাকাতে গিয়ে আমরা আমাদের কথা এই গভর্নমেন্টের সাথে বসবো। প্রয়োজন হলে আজ তারা যদি ব্যর্থ হয় তাহলে আমাদের পদক্ষেপ আমরা আগামীতে ঢাকার সাথে গিয়ে আলাপ করে সেই ব্যবস্থা নিব। দলের কোনো নেতা নেত্রী যদি বাজার দখল, বাড়ি দখল, রাস্তা দখল, বাস স্ট্যান্ড দখল, তারপরে চাঁদাবাজি এবং নদী দখল, নদী দখলটা ওইভাবে কেউ চিন্তা করে নাই। আজকে এটার সাথে বলছি, ভূমিদস্যুদের ব্যাপারে বলা হয়েছে, নদীদস্যুদের ব্যাপারে, নদীখোর বালুখোরদের ব্যাপারে বলা হয় নাই। যারা আজকে বালু উত্তোলন করছে, নদীগুলো ভেঙে চুরমার হয়ে হয়ে যাবে, এটা আপনারা ভালো করে জানেন। অতীতের দুই হাজার সতেরো দুই হাজার বিশ সালে হাজার হাজার লোক এই নড়িয়ার থেকে কালিকে কালি জমি নদীর বুকে চলে গিয়েছে। ঠিক ঠিক তেমনিভাবে আবারও সেই একই ব্যবস্থা করা যাচ্ছে। ওখানে দেখেছেন চারতলা পাঁচতলা বিল্ডিংগুলো ছিল, সেগুলো ধসে গেছে। অনেক লোক রাস্তার ফকির হয়ে গেছেন, অনেক লোক গ্রাম ছাড়া হয়ে গেছেন, অনেক লোক শরীয়তপুর বাসী ছাড়া হয়ে গেছেন, because তাদের এক জায়গা নাই, তারা কোথায় যাবে? ঢাকা শহরে ওই সব লোকগুলো ভাড়া করে বাসা নিয়ে থাকেন। আমরা নড়িয়া সকল রাস্তাঘাট অচল করে দিব, দোকানপাট সব বন্ধ করে দিব, হরতাল ডাকবো। প্রয়োজন হলে কেন্দ্রীয় সরকার ইউনূস সরকার সাহেবের সাথে আমরা দেখা করব। আমাদের চাহিদা, আমাদের একটাই চাহিদা যে নড়িয়াকে বাঁচান, নড়িয়া দেশ বাঁচাও। আমার নেত্রী বেগম খালেদা জিয়া বলেছে দেশ বাঁচাও মানুষ বাঁচাও। আমার নেত্রীর কথা, আমরা দেশ বাঁচাও নড়িয়াবাসী বাঁচাও। আমরা সেই জায়গায় এক জায়গায় কোনো কোনো কম্প্রোমাইজ নাই।